আসসালামু আলাইকুম প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে কবিতা ছন্দ দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। যারা প্রথম পর্ব দেখো নাই তারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো, আমি ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিংক দিয়ে দিব। আজকে এই ভিডিওর মাধ্যমে অক্ষরবৃত্ত ছন্দ মনে রাখার টেকনিক বলে দিব এবং তা বুঝিয়ে দিব। সুতরাং সবাই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটি ভালো করে দেখবেন। সো আর দেরি না করে আজকে মূল আলোচনা চলে যাচ্ছি। স্ক্রিনের দিকে লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দের কবিতাসমূহ কোনগুলো? এগুলো হলো তাহারই পড়ে মনে, সুচেতনা, বিভীষণের প্রতি মেঘনাদ এবং পদ্মা। এই চারটি কবিতা হলো অক্ষরবৃত্ত ছন্দের কবিতা। এগুলো মনে রাখার দুটি উপায় বলে দিব। তো প্রথম উপায় হলো সুচেতনাকে বিভীষণে পদ্মার অক্ষরে মনে পড়ে। এই লাইনটি দ্বারা তোমরা অক্ষরবৃত্ত ছন্দের কবিতাগুলো মনে রাখতে পারবা। এখানে সুচেতনাকে বলতে বোঝানো হয়েছে সুচেতনা, বিভীষণ দ্বারা বোঝানো হয়েছে বিভীষণের প্রতি মেঘনাদ, পদ্মার বলতে বোঝানো হয়েছে পদ্মা, অক্ষরেতে বোঝানো হয়েছে অক্ষরবৃত্ত ছন্দ, মনে পড়ে এই শব্দ দিয়ে বোঝানো হয়েছে তাহারই পড়ে মনে কবিতা। I hope তোমরা প্রথম টেকনিকটি বুঝতে পেরেছ। এখন তোমাদের দ্বিতীয় উপায়টি বলে দেব। দ্বিতীয় উপায়টি হলো অপতা সুবি। এটি দিয়ে তোমরা দ্বিতীয় টেকনিকটি মনে রাখতে পারো। অপতা সুবি এর মানে হলো অপতা নামের একটি মেয়েকে জিজ্ঞেস করা হলো সুবি, সুবি অর্থাৎ ঘুমাবে কি খায়, ঘুমাবে কি না। এখানে ও দ্বারা বোঝানো হয়েছে অক্ষরবৃত্ত ছন্দ, প দ্বারা বোঝানো হয়েছে পদ্মা, তা দ্বারা বোঝানো হয়েছে তাহারই পড়ে মনে, কিন্তু সরসুকারে সুতে বোঝানো হয়েছে সুচেতনা, আর বড় সুকারে বৃত্তে বোঝানো হয়েছে বিভীষণের প্রতি মেঘনাদ। I hope তোমরা দ্বিতীয় উপায়টিও বুঝতে পেরেছো। যদি তোমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করবেন। যদি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হও তোমরা তোমাদের বন্ধুদেরও ভিডিওটি শেয়ার করতে পারো। পরবর্তী আমরা কবিতা ছন্দ পর্ব 3 নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।